নমস্কার, সকলেই ভালো আছে। মীন রাশি, মীন লগ্ন, 2025 জুলাই মাস কেমন যাচ্ছে? যে 10টা ঘটনা আছে, সেই 10টা ঘটনা কি কি ঘটবে, বাস্তব সত্য ঘটনা। যারা আমার অনুষ্ঠান দেখেন, আমার প্রোগ্রাম দেখেন, তারা জানেন যে আমার বিচার বিশ্লেষণ কেমন হয়। মীন রাশির যে শনি সাড়ে চলছে, এবার বক্রি হচ্ছে, সেখানে ভালো খারাপ ফল তো আছে, ভালো মন্দ, সেটা আলোচনা কিছু না কিছু করবো। 1 নম্বর যে ঘটনাটা মীন রাশির জীবনে ঘটবে এই জুলাই মাস 2025, শরীর স্বাস্থ্য যে হেলথ সমস্যা থাকছে, সব সময় কিছু রোগ ব্যাধির সৃষ্টি হতে পারে, আত্মীয়র দ্বারা ক্ষতি, জাদু বিদ্যা করে চালান করে ক্ষতি, শত্রুতা হয়তো খারাপ হয়ে গেল। কিন্তু সেকেন্ড পয়েন্ট যে 2 নম্বর ঘটনাটা, হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, কোনো কাজে সম্মান লাভ, টুয়ে মনের যে গ্লানি দুশ্চিন্তা দূর হয়ে যাবে। 1 তারিখ থেকে 8ই জুলাই গৃহবাড়িতে সমস্যা থাকলেও মায়ের শরীরের যত্ন নেওয়া দরকার। খুব ভালো হচ্ছে, অর্থপ্রাপ্তি, মানসিক দিক পরিবর্তন ঘটছে। 3 নম্বর, সন্তান নিয়ে দুশ্চিন্তা থাকছে, যে দুশ্চিন্তা সন্তান নিয়ে থাকছে 1 তারিখ থেকে 5ই জুলাই। 6 তারিখ থেকে 27 তারিখ পিতা স্বাস্থ্য শরীর ভালো নয়, ব্যথা যন্ত্রণা, বুদ্ধির ভুল, হয়তো জীবনে সমস্যা, সন্দেহ প্রবণতা, শরীর মন কিছুটা শুভ নয়। 3 নম্বর। 4 নম্বর যে পয়েন্ট, হঠাৎ করে ভাগ্য অবনতি ঘটছে, কিছু রহস্যময় কোনো ঝামেলা অশান্তিতে জড়িয়ে যাওয়া, গোপন রোগ ব্যাধি, শত্রুতা, আত্মীয়র দ্বারা ক্ষতি। 5 নম্বর, কারোর ভাগ্যে উন্নতি হচ্ছে, কারো না কোনো ভাগ্যে হঠাৎ গৃহবাড়ি, গৃহ সংস্কার, নতুন বাড়ি করা ইচ্ছা প্রবণতা জাগছে, গৃহ সংস্কার। 5 নম্বর, বিরাট সাফল্য এবং উন্নতি লাভ হচ্ছে 26 তারিখ থেকে 31শে জুলাই পর্যন্ত। 6 নম্বর, এই মাসে সন্তান ভাগ্যটা শুভ নয়, তাদের জন্য শিক্ষা ব্যবস্থা খারাপ, হতাশা, ভুল বুদ্ধি প্রয়োগ, তাদের জন্য ব্যয় খরচা, সাফল্যে অবনতি, ক্ষতি থাকছে। ব্যবসা বাণিজ্য কিছু সমস্যা, জটিল সমস্যা, বন্ধুর দ্বারা ক্ষতি, ব্যবসা বাণিজ্য বাক সংযম, কথাবার্তা ভালো রাখা দরকার। প্রেম ভালোবাসায় কিছু সমস্যা হচ্ছে, সম্মান নষ্ট হচ্ছে। 7 নম্বর, ব্যয় খরচা বাড়বে, সাড়ে সাতির প্রভাব কিন্তু কমবে, কিছুটা ভালো থাকবে। যানবাহনের দুর্ঘটনা থেকে সাবধান, সতর্ক, মাথায় আঘাত লাগতে পারে মীন রাশি।
এই ঘটনাগুলো ঘটবে। হঠাৎ ভ্রমণ ট্যুর, তার জন্য ব্যয় খরচা কিন্তু সাবধান সতর্কভাবে করতে হবে। শরীর মধ্যম যাবে, কারোর ভাগ্যে খুবই খারাপ যাবে, মায়ের শরীর ভালো যাবে না। গুরু বৃহস্পতি শুভ ফলের জন্য 10 তারিখ থেকে অনেকটা ডেভেলপমেন্ট করছে, যেহেতু রাশি লগ্ন অধিপতি বৃহস্পতি। 8 নম্বর, প্রেম প্রণয়, লাভ রোমাঞ্চ, সমস্যা, বুদ্ধির ভুল, সম্পর্কে অবনতি, সন্দেহ প্রবণতা, পার্টনারশিপ, ব্যবসা, বিজনেসে, কারবারে বুদ্ধির ভুল সমস্যা। 9 নম্বর, মনের জোর বাড়ছে, ভ্রমণ ট্যুরে উন্নতি, মানসিক শান্তি, মনের ইচ্ছা পূরণ হচ্ছে, যোগাযোগ কমিউনিকেশন ভালো হচ্ছে, ঝামেলাগুলো চলে যাচ্ছে। 8ই জুলাই থেকে আরো ভালো যাচ্ছে। 9ই জুলাই থেকে 20শে জুলাই মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে, অর্থপ্রাপ্তি, গৃহবাড়ি, ভাগ্য উন্নতি হচ্ছে। সাড়ে সাতিতে তার মানে যে শনি বক্রিতে কিছু না কিছু ভালো হচ্ছে। মীন রাশি গৃহবাড়িতে হঠাৎ উন্নতি, ভাগ্য উন্নতি হচ্ছে। 10 তারিখ থেকে ব্যবসা কাজে উন্নতি হচ্ছে 28 তারিখ পর্যন্ত, 31 তারিখ পর্যন্ত ভালো অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। আরও কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন আমার যোগাযোগ নম্বরে। চ্যালেঞ্জ করে বলছি, আমার বিচার মিলবে, মিলবে, মিলবে। সকলে ভালো থাকুন, নমস্কার।